আরে বন্ধুরা দেখো রাধারা কোথায় এসেছে। রাধা তো দেখছি তার বাপের বাড়িতে এসেছে, রজনীদের বাড়ি। আর এখানে তো দেখছি রজনীদের বাড়ি চেনাই যাচ্ছে না। তাহলে এত মজাদার ভিডিওটি কেউ স্কিপ না করে দেখতে থাকো। হ্যালো বন্ধুরা, এটি হলো রাধার বাপের বাড়ি। আর এখানে রজনী তার ছেলেকে নিয়ে সকাল সকাল ঘুমিয়ে রয়েছে। আর দেখো বন্ধুরা, রজনীদের বাড়ি কত সুন্দর করে ফেলেছে, কিছুই তো আর চেনা যাচ্ছে না। তখনই রজনীর ঘুম ভেঙে যায়। হো, সকাল হয়ে গেছে, চলো উঠে পড়ি। আরে আমার মনা তো দেখছি এখনো ঘুমিয়ে আছে। ঋষি সোনা উঠে পড়ো, সকাল হয়ে গেছে। আজকে তো তোমার পিসিমণিরাও আসবে। আরে আমার শাশুড়ি মাও না কোথায় যে গেল এত ভোরবেলা উঠে। ওনাকে তো বললামই কাল রাতে যে আজকে রাধা দিদির আসতে চলেছে। আচ্ছা সোনা, তুমি এখানে শুয়ে থাকো, আমি যাই গিয়ে রান্নাঘরের কাজগুলো করে নিই। আজকে দিদিরা আসবে, দিদিদের জন্য তো জল খাবারও বানাতে হবে। আমাদের নতুন বাড়ি হওয়ার পর এই প্রথম দিদিরা আসছে আমাদের বাড়ি। আমার তো খুবই আনন্দ হচ্ছে। চলো আমি ঝটপট কিছু একটা বানিয়ে নিই জল খাবার। হ্যাঁ, আগে সোনার দুধটা বসাই। তারপর রজনী রান্না করতে থাকে। তখনই রজনীদের পাশের বাড়ির একটি ছেলে গবলু চলে আসে। ভাই ভাই, তুই কি করছিস? তুই ঘুমিয়ে আছিস? আমার সাথে খেলবি না? ও তোত আলি, আন্টি কোথায়? আরে কত দাদা বলবি, এবার চল না আমরা খেলা করি। কি সুন্দর গন্ধ বেরোচ্ছে, মনে তো হচ্ছে আন্টি খুব ভালো কিছু রান্না করছে। যাই যাই গিয়ে দেখে আসি, আন্টি আমাকে নিশ্চয়ই দেবে খেতে। আন্টি আন্টি, তুমি কি রান্না করছো? কি সুন্দর গন্ধ বেরোচ্ছে। আরে গবলু, তুই এত সকাল সকাল চলে এলি যে আজকে? খাবারের গন্ধ পেয়ে তাই না? কিন্তু আজকে তো এগুলো তোমার জন্য না সোনা, আজকে আমাদের বাড়িতে মেহমান আসবে, তাদের জন্য। ও, কে আসবে আজকে তোমাদের বাড়িতে? হ্যাঁ, তখনই রাধারা চলে আসে। আরে দিদি চল চল, ভাই নাকি শুনেছি নতুন বাড়ি করেছে। আরে এ কি, আমি তো দেখছি আমার বাপের বাড়ি চিনতেই পারছি না। কি সুন্দর লাগছে বল বাড়িটা, আর কত সুন্দর সাজিয়েছে। ওই দেখ রজনী রান্নাঘর, তাড়াতাড়ি চল বাড়ির ভেতরে যাই। ওই দেখ রজনী, রজনী কি করছো তুমি? আরে দিদি তোমরা এসে গেছো, এসো এসো। আরে হ্যাঁ রজনী, তুমি কেমন আছো? কতদিন পর তোমাকে দেখলাম, এখন তো আমাদের বাড়িতে যাওয়া বন্ধই করে দিয়েছো তুমি। আরে দিদি কি বলবো, বাচ্চাটা এত দুষ্টু হয়েছে না। আরে হ্যাঁ, কোথায় কোথায় আমাদের সোনা কোথায়? ওকে আগে দেখি। আরে হ্যাঁ রে রাধা, আগে ওকে দেখি। আরে কি হলো, কোথায় আমাদের বাবুটা? আরে তুমি তো দেখছি ঘুমিয়ে আছো, আর কতটা বড় হয়ে গেছো। আরে কি এত এত করছো, আমি তো তোমার পিসিমণি, তুমি জানো না?
এ রাধা দেখ কি সুন্দর কথা বলছে। কোথায় কোথায় ভাই, কোথায় ভাই, কোথায়? আলি আমরা তো মামা বাড়ি চিনতেই পারছি না, কত সুন্দর হয়ে গেছে আমাদের মামা বাড়ি। মা মা ভাই কোথায়? দাও না ভাইকে কোলে নি। এগুলো ভাই দেখ মা ভাইকে কোলে নিয়ে আছে, তাড়াতাড়ি করে চল। আর মামু আমাদের জন্য চকলেট আনার কথা বলে কোথায় গেল, এখনো আসলো না? আরে আরে তাড়াতাড়ি আয় তোরা। আরে কি সুন্দর আমার মামা বাড়ি, তাড়াতাড়ি করে যাই। মা মা দাও না ভাইটাকে আমরা কোলে নি, ভাইটাকে কতদিন দেখিনি, ভাইটা নিশ্চয়ই অনেক বড় হয়ে গেছে। আরে হ্যাঁ প্রিয় সোনা, দেখো ভাইটা কত বড় হয়ে গেছে, এখন তো আবার কথাও বলে একটু একটু। হ্যাঁ রে দিদি কি মিষ্টি হয়েছে রে দেখতে।
আরে বাপরে, আমি তো দেখছি আমার শ্বশুর বাড়ি চিনতেই পারছি না। এটা কি আমার শালাবাবু করেছে এমন একটা বাড়ি? আমার তো বিশ্বাসই হচ্ছে না। আরে যাই গিয়ে বসি।
আরে জামাইবাবু এসেছো, এসো এসো বসো। তোমাকে তো কতদিন ধরে দেখি না, আমাদের কথা তো মনে হচ্ছে মনেও পড়ে না তোমার। নাও এখানে বসো, আমি তোমাদের জন্য বরং একটু জল খাবার বানিয়ে নিয়ে আসি। দেখো তোমরা সবাই এসে গেছো, আর মা কোথায় যেন গিয়ে ঘুরঘুর করছে, মাকে তো খুঁজেই পেলাম না এই গ্রামে, মনে হচ্ছে পাশের গ্রামে গেছে বেড়াতে। আরে আমরা আসবো জেনেও চলে গেল মা ঘুরতে, মা যে কি করে না।
আরে হ্যাঁ হ্যাঁ, তা এ বয়সে কি আর করবে, এখন একটু হেঁটে খেলে বেড়াবে, তাহলেই তো শরীর সুস্থ থাকবে ওনার। চলো আমি একটু বসি। বাপরে বাপ, এই সোফাটা দেখছি খুবই গদি, চলো একটু আরাম করে বসা যাক। তা রজনী আর কতক্ষণ এভাবে বসিয়ে রাখবে? হ্যাঁ খিদে তো পেয়েছে। বাপরে বাপ, তোমাদের বাড়িটা এত দূর, আমার তো আস্তে আস্তে মাজাই ব্যথা হয়ে যায় ট্রেনের মধ্যে বসে থাকতে থাকতে। আরে ওই গোলুমলু বাচ্চাটা আবার কে? কত কিউট লাগছে দেখতে।
আঙ্কেল আঙ্কেল আমি হলাম গবলু, আমি তো এখানে ঋষি ভাইয়ের সাথে খেলা করতে এসেছি। ভাইটা খুব মিষ্টি, আর আন্টি কত ভালো ভালো খাবার বানিয়েছে, সেগুলো খেয়ে চেখে দেখতে এসেছি। আমি কি এখানে একটু বসবো?
আরে হ্যাঁ হ্যাঁ বসো বসো, হ্যাঁ আন্টি তোমাকেও খেতে দেবে, বসো। আমাদের মতো মনে হচ্ছে তোমারও খিদে লেগে গেছে, তাই না?
হ্যাঁ হ্যাঁ আমারও খিদে লেগেছে, ঠিক আছে আমি এখানে বসছি। আরে আমার বাবা কার সাথে কথা বলছে, যাই তো গিয়ে দেখি তো। বাবা ও কে? আরে দাদা তোমার নাম কি? হ্যাঁ আর তুমি এত গোলুমলু কেন? আমি গোলুমলু, আমি মোটু তাই। তুমি তো দেখছি খুবই মজার মজার কথা বলো। আরে হ্যাঁ আমাকে তুমি দাদা বলবে, কারণ আমি তোমার থেকে অনেক বড়। বড় এসেছি দাদা সাজতে।
চলো দিদিরা তো অনেকক্ষণ হয়েছে এসেছে, ওদের জন্য কিছু জল খাবার নিয়ে যাই। আরে এ কি, গবলুটা তো দেখছি এখানেই বসে আছে, ওকে তো একবার খেতে দিলাম, এখন যদি এই খাবারগুলো দেখে এগুলো সব খেয়ে নেবে। চলো তাও দিয়ে আসি। আরে জামাইবাবু এগুলো খেয়ে নাও, তোমাদের জন্য খাবার এনেছি। আর গবলু তোমাকে না খেতে দিয়েছিলাম, যাও তুমি আবার বাড়ি চলে যাও, হ্যাঁ পরে এসো আবার। তুমি যদি এখানে থাকো তুমি ওদের সব খাবার একাই খেয়ে নেবে।
আরে আন্টি, আমার তো আলু খিদে পেয়েছে, আমি তো আলু খাবো। আরে রজনী, বেচারাকে তাড়াচ্ছ কেন? ওর মনে হচ্ছে পেট ভরেনি খেয়ে, তাতে কি হয়েছে, আমাদের সাথে আরও একটু খাবে। আরে জামাইবাবু, তুমি তো কিছু জানো না, ও একবার খাওয়া শুরু করলে সবই খেয়ে নেবে। দাঁড়াও আমি ওর মাকে ডাকছি, দাঁড়াও আগে বাকি খাবারগুলো এনে নিই, তারপরে ওর মাকে ডাক দিচ্ছি। চলো এবার বিস্কুটটাও নিয়ে যাই। আরে জামাইবাবু বসে আছো কেন, খাওয়া শুরু করো। আরে রাধা দিদি, কতক্ষণ আর আমার ছেলেকে নিয়ে খেলা করবে, যাও এবার কিছু খেয়ে নাও, সকাল থেকে তো কিছুই খাওয়া হয়নি তোমাদের, ট্রেনে করে এসেছো। আরে হ্যাঁ গো রজনী, ট্রেনের খাবার কি খাওয়া যায় নাকি? আমি তো একদমই খেতে পারিনি। আরে হ্যাঁ হ্যাঁ, আর সময় নষ্ট করো না তো, এসো এসো খেয়ে নাও, অনেকটা বেলা হয়েছে। আর জানো রজনী, তোমার ছেলে পুরো তোমার মতনই হচ্ছে, দিন দিন বড় হচ্ছে যত। আরে হ্যাঁ গো দিদি, আর কিছুদিনের মধ্যেই তো ছেলেকে অন্নপ্রাশন দেবো, ওর তো 6 মাস বয়স প্রায় হতে চললো। আরে হ্যাঁ, আমরা তো ভুলেই গেছিলাম, ওর অন্নপ্রাশনও তো এখনো হয়নি। হ্যাঁ, ও তো ভাতু ভাতু খাবে, কত সুন্দর, আমরা কত মজা করবো ওর অন্নপ্রাশনে। হ্যাঁ ঠিক আছে। আরে রজনী আন্টি, তুমি তো ওদেরকে কোল্ড ড্রিঙ্কসগুলো দিতেই ভুলে গেছো। আরে বাহ, এই ভাইটি তো দেখছি খুবই ভালো, আমাদের কত খেয়াল রাখছে। এরকম একটা গোলুমোলু ভাই তো আমার দরকার, সত্যি খুবই কিউট ও। আরে হ্যাঁ হ্যাঁ, কোল্ড ড্রিঙ্কসগুলো নিয়ে আসছি নিয়ে আসছি। হুম হুম, আমি জানি তো গবলুর ওই কোল্ড ড্রিঙ্কসের দিকেই বেশি নজর রয়েছে, কখন যে ওদের খাবারে ও থাপা দেয়, আমার তো সেটাই ভয় করছে। চলো নিয়ে যাই কোল্ড ড্রিঙ্কসগুলো। আরে নাও নাও জামাইবাবু, তাড়াতাড়ি করে খেয়ে নাও দেখিনি। আন্টি আন্টি, আমিও কিছু খাবার খেতে চাই এখান থেকে। আরে গবলু, আরে রজনী, তা বারণ করছো কেন? বাচ্চা ছেলে কতটুকুই বার খাবে, আমাদের থেকে নিয়ে খাক না। আরে জামাইবাবু, ও যদি একবার খাওয়া শুরু করে ও সব খেয়ে নেবে, আর পরে ওর মায়ের কাছে আমি বকুনি শুনবো কেন ওনার ছেলেকে এত খাবার দিয়েছি, ও এত মোটা বলে ওকে ডাক্তার এসব খাবার খেতে বারণ করেছে। দাঁড়াও আমি ওর মাকে ডাক দিচ্ছি। ও কাকলি দিদি, কাকলি দিদি এসো, তোমার ছেলেকে নিয়ে যাও গবলুকে। আরে রজনী, একটুখানি তো খাবে বাচ্চাটা, আবার ওর মাকে ডাকছো কেন শুধু শুধু, আবার ছেলেটাকে ধরে নিয়ে যাবে। খাক ও আমাদের সাথে কিছু, একটুখানি তো খাবে এইটুকু ছেলে। হ্যাঁ হ্যাঁ আন্টি, আমি অল্পই খাবো, চলো গপাগপ করে খেয়ে নিই, আমার মাকে তো আন্টি ডাক দিচ্ছে, মা আসলে আমাকে কিছুই খেতে দেবে না, আমি খেয়ে নিই।
আরে আস্তে আস্তে বেটা, আস্তে খাও, গলা ঠেকবে নইলে।
চলো খেয়ে নিয়েছি, এবার এগুলো খাবো।
আরে বাপরে, ও তো দেখছি হালুম হুলুম করে সব কিছুই খেয়ে নিচ্ছে। এবার বুঝলাম রজনী কেন ওকে বারণ করছিল। আরে এ কি, শ্বশুরবাড়িতে এসে কি এবার না খেয়ে থাকতে হবে নাকি? আমার তো খুবই খিদে পেয়েছে। আরে বেটা, একটু বাঁচিয়ে রেখো খাবার।
আরে বাবা, সবই তো খেয়ে নিচ্ছি, আমরা কি খাবো?
চলো এটাও খেয়ে নিয়েছি। আরে বাপরে, এটা বাচ্চা না কি? ও এভাবে খাচ্ছে কেন রাধা? আর কত খেতে পারে? এ তো দেখছি পাঁচজনের খাবার একজনই খেয়ে নিচ্ছে রে রাধা। আরে হ্যাঁ রে দিদি, তাই তো আমি দেখছি, তার জন্যই তো রজনী এরকম করে বারণ করছিল। চলো এবার এটা খাবো। চলো এটাও শেষ। এবার কোল্ড ড্রিঙ্কসগুলো খেতে হবে, আমার প্রিয় খাবার। মা আসার আগে সব খেয়ে নিতে হবে আমাকে। চলো এটাও খাই। আহ কি টেস্টি। চলো আরেকটা বাকি আছে, খেয়ে নি এটাও। আহ পেটটা ভরলো। এ বাবা, সব খেয়ে নিল, একটুও রাখেনি আমাদের জন্য। এ কি ছেলে রে বাবা। আরে আরে এসো এসো, তোমার মা কোথায়? তোমার মাকে তো দেখলাম না। দেখো তোমার ভাই আমাদের বাড়িতে এসে কি করছে। এ ভাই তুই কি করছিস? আরে এ কি, খাবারগুলো সব কোথায় গেল? হ্যাঁ গবলু, তুই খেয়েছিস নিশ্চয়? আরে হ্যাঁ আন্টি, ওরা তো কেউ খাচ্ছিলই না। আরে ভাই, ওরা খাচ্ছিল না বলে তুই সব খেয়ে নিবি? মা জানতে পারলে তোকে খুব বকুনি দেবে। তোকে তো ডক্টর এসব খেতে না বলেছে, তুই কত মোটা হয়ে যাচ্ছিস তাই। সরি আন্টি, তোমাদের খাবার খেয়ে নিয়েছে আমার ভাইটা। আরে থাক থাক, কোনো ব্যাপার না, তুমি তোমার ভাইকে বকো না এভাবে। চল চল তাড়াতাড়ি করে বাড়িতে চল, আমি মা আসলে বলবো আর তোকে বকুনি খাওয়াবো। পচা ছেলে, মেহমানদের খাবার খেয়ে নিস তুই।
আরে কোনো ব্যাপার না, তুমি তোমার ভাইকে এভাবে বকো না।
না আঙ্কেল, ও সবসময় এরকমই করে, লোকের বাড়িতে গিয়ে সব খাবার খেয়ে নেয়। আরে সরি দিদি, চল চল তাড়াতাড়ি করে বাড়িতে চল, মা আসলে আমি তোকে আজকেও বকুনি খাওয়াবো। হায় ভগবান, সব খাবার খেয়ে গেল এই ছেলেটা, যার ভয় পাচ্ছিলাম সেটাই হলো। কোনো ব্যাপার না দিদি, তোমরা বসো, আমি আবার বানিয়ে নিয়ে আসছি তোমাদের জন্য খাবার। তারপর রজনী আবার খাবার বানাতে যায়। তাহলে বন্ধুরা ভিডিওটি এখানেই শেষ করছি। ভালো লাগলে লাইক এবং সাবস্ক্রাইব করে দিও।